নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস।
ভাই, BNP ক্ষমতায় আইছে? ক্ষমতায় তো আসে নাই, কিন্তু ক্ষমতায় না আসার আগ দিয়েই কী কথা শুরু করছে দেখেন। আর আরেকটা ভিডিও দেখাই, তারপরে বিস্তারিত যাব। এই ভিডিওটা একবার দেখেন।
এই দেশে রাজনীতি করতে হলে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে মেনে তারপরে রাজনীতি করতে হবে, না হলে বাংলাদেশের মানুষ কাউকে যারা মানে না বঙ্গবন্ধুকে তাদের রাজনীতি করতে দেবে না।
এই দুইটা ভিডিওর মধ্যে তফাৎ বুঝতে পারছেন? প্রথমে BNP র কথা বলি। BNP কিন্তু এখন ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় না আসতে ক্ষমতার দাপট দেখানো শুরু হয়ে গেছে। ইনি প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা ছিল। ইনার কথা শুনেন কি বলতেছে কি যে BNP Awami League একই সাপ না এক সাপের একই বিষ। এই কথা যদি বলে কেউ, তার জিভা নাকি কাটিং করে দেওয়ার কথা বলতেছে। ক্ষমতা কিন্তু এখন আসে নাই, ক্ষমতায় আসলে কী হবে একবার চিন্তা করেন। আর যারা ক্ষমতায় ছিল, ভিডিওটা দেখলেন তো, যারা ক্ষমতায় ছিল বলতেছে কি শেখ মুজিবুরের রাজনীতি না করলে কিন্তু রাজনীতি করা যাবে না, বঙ্গবন্ধুর আদর্শ অনুযায়ী রাজনীতি করতে হবে, মানে বঙ্গবন্ধুকে আব্বা করে ডাকতে হবে, তাছাড়া রাজনীতি করা যাবে না। এটা হচ্ছে আওয়ামী লীগের কথা। এ যখন ক্ষমতায় ছিল তখন ক্ষমতা এই কথা বলছিল, কিন্তু এখন তো ক্ষমতা নাই। ক্ষমতা না থাকার পরে কী হয়েছে দেখেন, আদালতে পুলিশ টানিয়ে নিয়ে যাচ্ছে, মানুষ ডিম থেরাপি দিচ্ছে, যে যার মতন ডিম দিচ্ছে, কদবেল দিচ্ছে, কত কী দেওয়া, চ্যাঙ্গা মারি একদম নাজেহাল অবস্থা। এইটা একটু মনে রাখার চেষ্টা করেন, BNP যারা করেন তারা একটু মনে রাখেন যে ক্ষমতা চিরস্থায়ী নাই, আজ আছে কাল নাই। যখন থাকবেন এমনভাবে দেশ পরিচালনা করেন যেন এই যে আওয়ামী লীগের মতো এদের মতো অবস্থা না হয়, ডিম থেরাপি যেন পাওয়া না লাগে। তো এখন কথা হচ্ছে ভাই, আমরা দেশ স্বাধীন করছি আমরা বাক স্বাধীনতার জন্যে, আমরা যে অন্যায় করবে অন্যায়ের প্রতিবাদ করব। আপনারা ক্ষমতায় আসতে পারেন নাই, চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট, নানান ধরনের কাজ শুরু করছেন। এখন আপনাদের বিরুদ্ধে কি কথা কওয়া যাবে? এখন কথা বললে যদি এখন আপনারা যদি জিভা কাটে দেন, গলা কেটে দেন, তাহলে কি হলো এখন? আমরা দেশ স্বাধীন করছি, শেখ হাসিনারা তাড়াইছি বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য, বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য, যে অন্যায় করবে সে অন্যায়ের প্রতিবাদ করার জন্য। এখন আপনারা অন্যায় করবেন, আপনারা যদি প্রতিবাদ করতে না পারি, কি দরকার এই স্বাধীনতাটাই কোন? মানে শেখ হাসিনার পতন করার কি দরকার ছিল? এখন আপনারা এই কথা বলতেছেন। আর এদিকে যারা Awami League করছিল একসময়, তারা কিন্তু দাপটের সঙ্গে দেশ চালাইছে।
ক্ষমতায় ছিল, যা ইচ্ছে তাই করছে, বঙ্গবন্ধুর নামে লুটে পুটে খাইছে, যা খুশি তাই করছে, কিন্তু শেষমেশ পরিণতিটা কী হয়েছে দেখতে পারছেন ভাই? দেশের জনগণ কিন্তু আগের মতো নাই, হেভি টাইট কিন্তু ভাই, হেভি টাইট। জনগণ কিন্তু হেভি টাইটই আছে। বেশি বাড়াং বাড়াং করবেন কেটে দেবে, কিন্তু আপনাদের কেটে দেওয়া লাগবে না। এখন মনে করেন না যে Awami League 17 বছর খাইছে, আপনারা 20 বছর খাবেন, ওই দিন আর নাই। যদি ক্ষমতায় আসেন, ধরলাম ক্ষমতায় আসবেন, ক্ষমতায় আসার পর যদি দেশটাকে খুব ভালোভাবে চালাতে পারেন, খুব সুন্দরভাবে যদি চালাতে পারেন, বিশ্বাস করেন আপনার আরও 5 বছর দেশের মানুষ রাখবে। কিন্তু যদি ক্ষমতায় আসে লুটপাট চাঁদাবাজি এখন যেগুলো করতেছেন, এগুলো যদি পুনরায় করা শুরু করেন, আরও যদি বাড়াবাড়ি শুরু করেন, আপনাদের কথাবার্তা শুনলেই তো মনে হচ্ছে যে আপনারা দেশটা খাবো খাবো করে একটা অবস্থা, মানে খাবো খাবো করে ধরছেন। ক্ষমতায় না আসার আগে যেগুলো শুরু করছেন, ক্ষমতায় আসলে তো মনে হচ্ছে একদম লুটে পুটে খায় যায়। এটা একেবারে তিনবার মানে হ্যাটট্রিক করছিলেন না দুর্নীতিতে, মানে এবার তো আসলে মনে হয় 5বার হ্যাটট্রিক করবেন, এরকম একটা অবস্থা। মানে ক্ষমতায় না আসতে যা শুরু করে দিয়েছেন, ক্ষমতায় আসলে যে কী করবেন সেটা আল্লাহ মালুম। যাই হোক, ক্ষমতায় যদি আসেন দোয়া করবো ভালোভাবে থাকবেন, কারণ দেশের মানুষ আর আগের মতো নাই। ঝাঁটা পিটা করিয়ে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা ইন্ডিয়া মোদির কাছে পাঠাইছে, আপনাদের নেতা তো লন্ডনে আছে। আমি রুমিন ফারহানার একটা টকশো দেখলাম, ব্যারিস্টার রুমিন ফারহানা বলতেছে কি যে ছাত্ররা যারা এই যে আন্দোলন করছে তাদের এক পা নাকি বিদেশের মাটিতে পড়ে আছে, এক পা বিদেশের মাটিতে পড়ে আছে, যখন দেশের অস্বস্তিকর অবস্থা তৈরি হবে তখন নাকি তারা আরেক পা দিয়ে বিদেশে পালাবে। আর সাংবাদিকরা তার একদম জায়গা মতো হিট করছে। আপনাদের নেতা সে তো নিজেই পলাতক। আপনারা বড় বড় কথা বলেন ভাই, আপনাদের নেতা তো নিজেই পলাতক। 30 টাকার একটা বন্ডে সই করি জানের ভয় দেশ থেকে পালাইছে। আর দেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয় স্বাধীন হয়েছে, তারপরে এখন পর্যন্ত আপনাদের নেতার খবর নাই। দেশে আসবে, দেশে আসে যে রাজনীতি করবে সেই সাহস এখন পর্যন্ত নাই, কারণ তার জীবনে মানে সে এখনো ভয় পায়, তার নাকি জীবনে নিশ্চয়তা নাই। ভাই, রাজনীতি করতে হলে বঙ্গবন্ধুরে দেখেন, শহীদ জিয়াউর রহমানের দেখেন, রাজনীতি করতে হলে এদের মতো হন, বুকে সাহস রাখেন। এই চাঁদাবাজি, খাম্বাবাজি, হাওয়া ভবন এসব বাল করে লাভ হবে না। 17 বছর ক্ষমতার বাইরে আছেন, 17 বছর ক্ষমতার আশপাশে নাই, এত পরিমাণে লাঞ্ছিত হয়েছেন, এত পরিমাণে অত্যাচারিত হয়েছেন, কল্পনার বাইরে। এখন অন্তত একটু ভালো হন। আমি কোনো রাজনীতিবিদ না, আমি একজন common man, I am a common man, আমি বাংলাদেশের মানুষ। আমি একটা কথাই বলবো, বাংলাদেশের মানুষ যে ভালো তাকে ভালোই বলে, আর যে খারাপ তা কিন্তু ভাই খারাপই বলে, কালোকে কালোই বলে। যদি ভালোভাবে দেশ চালাতে পারেন আপনাদের মাথায় তুলে রাখবে দেশের জনগণ। আর যদি লুটপাট, লুটতরাজ, ধর্ষণ, চাঁদাবাজি এইগুলা রাজত্ব কায়েম করতে যান, তাহলে কিন্তু ভাই দেশের মানুষ আর মেনে নেবে না, আর ক্ষমা করবে না। সেই চান্স আর নাই, দেশের মানুষ আগের মতো আর নাই।
আমার সবথেকে কষ্ট লাগতেছে যে BNP র নেতাগুলা ছুটকি ছাটকি নেতা, তৃণমূল পর্যায়ের এমন এমন অবস্থা, ভাবসাব দেখলে মনে হচ্ছে এটা পাহাড় মাটিতে পড়ে না, আসমানে উঠে বেড়াচ্ছে, ক্ষমতায় মনে হয় চলে আসছে, এরকম একটা অবস্থা। ভাই আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, ক্ষমতায় আসেন, দেশটাকে ভালোভাবে পরিচালনা করেন। মনে রাখতে হবে ভাই, একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে ক্ষমতা চিরস্থায়ী নাই। আপনি আমি সারা জীবনের পৃথিবীতে বাঁচার জন্য আসি নাই, একটা সময় কিন্তু এই দেশ নাই, পৃথিবী ছেড়ে কিন্তু চলে যাওয়া লাগবে। দেশ ছেড়ে চলে যাওয়ার দেশ ছেড়ে তো যাওয়ার বিষয় পরে, যদি এই যে Awami League এর মতো অবস্থা হয় তাহলে দেশ ছেড়ে তো ঠিকই পালাবেন, কিন্তু দেশ থেকে যায় কি শান্তি পাবেন? শান্তি পাবেন না। ওই যে বিদেশ যা পলা আছে সবলা সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করা হচ্ছে, একজনা কিন্তু সে সম্পত্তি ভোগ করতে পারবি, দেশে জীবনে আসতে পারবি। তা আপনারা এরকম কাজ করেন না, সুষ্ঠুভাবে রাজনীতি করেন, সুন্দরভাবে রাজনীতি করেন। নির্বাচনের আগে মসজিদে দেয়া টুপি পরে নামাজ পড়ে ঢিপ দিয়ে মানুষকে দেখানোর দরকার নাই, জামাত শিবিরও হওয়ার দরকার নাই, কিছু হওয়ার দরকার নাই। BNP নিঃসন্দেহে একটা ভালো দল। মেজর জিয়াউর রহমান একটা অসাধারণ একজন মানুষ ছিলেন, অসাধারণ একজন মানুষ ছিলেন। তার জন্যে BNP এতদূর পর্যন্ত আসতে পারছে। কিন্তু BNP র বর্তমানে যে অবস্থা, নেতাকর্মীদের যে অবস্থা, দয়া করে এখনও সময় আছে নিজেদেরকে ঠিক করেন, কথাবার্তা ঠিকভাবে বলেন, দেশটাকে কীভাবে উন্নতি করা যায় সেই চেষ্টা করেন। নিজের উন্নতি পরে করেন, আগে দেশের উন্নতি করার চেষ্টা করেন। তাহলে দেখবেন দেশেরও উন্নতি হবে, মানুষেরও উন্নতি হবে, দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে। সুতরাং এই উটফাট মানে ভণ্ডামি কথাবার্তা না বলে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করেন, জনগণের মন আদায় করার চেষ্টা করেন, তাহলে দেশের মানুষ ভালোবাসবে, আপনারা ক্ষমতায় আসবেন, আরও বারবার ক্ষমতায় থাকতে পারবেন।